এই তোদের এত তাড়া কিসের রে?
অ্যাপয়েন্টমেন্ট 11টায়।
ও তুমি ব্রেড নিয়ে এসছো? আমি আর বললো মিও আমরে দিয়ে নিয়ে আসতে। এই দাঁড়াবি তিতলি, দাঁড়াবি, দাঁড়াও, এখানে খাবে কিন্তু দুপুরবেলা, ঠিক আছে?
কি? হ্যাঁ
আর শোন, দাঁড়া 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 তিতলি, দাঁড়া একটু।
জল দাও।
তুই এত অসভ্য কেন রে? আয় মা আয়,
হ্যাঁ দেখে তো আসছি, এমনি করে টর্চার করে।
আসো মা।
সাইকেল নিয়ে আসছে, সাইকেল চালাচ্ছে কি করে?
কে ওপরে? তাহলে
হ্যাঁ
এই ভিডিও করবি, দময়ন্তী ভিডিও করবি, তোর ফোনে ভিডিও হয় তো?
তুমি যাবে না?
এই যে আমাকে নিচ্ছে না যে,
তুমি চলো, তোমাকে তো বলেছি যেতে। আমি না, কিছু হবে না, আমি পারবে না তো, এখন পারবে না।
দেখেছিস দেখেছিস কেন? তোমার দাও তো কথা বলি ওখানে, তুমি দাও নাম্বারটা দাও।
এই দেখো, আমি তুমি কোথায় ঢুকছিস? আমি আন্টির সাথে কথা বল, তুই কেন আসছিস মাঝখানে? আমি বল দেখো আবার আসছে। আমি বলেইছিলাম যে আন্টি তোমার এই দেখো ওই মেসেজ করেছিল।
আচ্ছা তুমি ফোনটা দাও, যে আমি ফোন করছি, দাও।
আমাকে মারা বন্ধ করো, সেটা
তো এত এত অসভ্যতা কেন তিতলি তোর? না।
Thank you. কেন নেট বন্ধ আছে? না হবে না, নেট বন্ধ না, এই তো হয়ে গেছে।
হ্যালো, হ্যাঁ গুড মর্নিং, গুড মর্নিং। আচ্ছা আমার মেয়ের আজকে একটা ট্যাটুর ওখানে অ্যাপয়েন্টমেন্ট ছিল, দময়ন্তী। হ্যালো, অ্যাকচুয়ালি 11:30টাতে পারবো না, 12টা 12:15টায় আসছি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তা শপটা কোথায় আপনার? আচ্ছা চৌমাথা, হ্যাঁ নিশ্চয়ই। হ্যাঁ আমি কোন দিকে যাব, কোন দিকে যাব? আচ্ছা
কোথায় রাখো?
কি নাম, কি নাম কি শপের? আচ্ছা ওই যে হাটারির আগে, হাটারির আগে, হ্যাঁ ওকে ওকে, তাহলে আমি 12টা 12:15টায় যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ এসে চালাবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই না, কি ভালো মেয়ে আমার, ওটা অপদার্থ মেয়ে আমার। গেছি আর এসি চালিয়ে রয়েছে, আমার মেয়ে আমাকে বলছে বসো, দেখেছিস দেখেছিস?
তিতলি তো কখনো বলিস না যে মা বসো, বলিস? বলিস?
হ্যাঁ, এটা কি? কি?
কালকে অঙ্কগুলো কে করে দিয়েছিল?
দিদি। আমি, আমার দিদি।
সত্যি?
হ্যাঁ, এই ওকে পাঠিয়ে দিয়েছে, ও করে দিয়েছে।
তাই? তাই ওই অঙ্কগুলো তুই পারিস?
আমি না, আমার দিদি তো, ও তো ক্লাস 12 পড়ে।
কি নিয়ে পড়ছে? সায়েন্স?
পিএসিএম, পিএসিএম মানে কম্পিউটার সায়েন্স, ম্যাথামেটিক্স এক্সট্রা সাবজেক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, এই যে পিসির মেয়ে না?
হ্যাঁ
ও কোথায়, বিষ্ণুপুরেই থাকে?
হ্যাঁ, না বিষ্ণুপুরে না, দুর্গাপুরে।
দেখ তো কত ইন্টেলিজেন্ট। কোথায়?
দুর্গাপুরে।
ও, দুর্গাপুর তো খুব সুন্দর জায়গা, আমরা গেছিলাম তো কিছুদিন আগে, জানিস তুই?
হ্যাঁ, তুই কেন নিজের থেকে বলছিস আমি?
হ্যাঁ, দেখেছিস?
দেখেছো
দেখেছিস? বন্ধ করলি কেন? দাঁড়া, দাদা বেরোয়নি মা।
সকাল সকাল দাঁড়া।
আরে এই যে আমি রেডি হচ্ছি এই পাগলিদের জন্যে। এই যে দুটো পাগলি, আগে একটা ছিল, এটা জুটেছে এখন। এই যে কাছাকাছি কাছাকাছি চলে এসছে এখন এই পাগলি।
আমাকে বলছে? গুলি করবো মাঝখানে।
দুজনে এসে শোনো মা, দুজনে এসে মাঝে মাঝে অঙ্ক করো, বুঝেছো?
হ্যাঁ, রোজই আসা হয়। হ্যাঁ, কোথায় কি রোজ?
আরে এই যে পাগলদের বাবা, পাগলদের পাল্লায় আমি উল্টেই পড়ছিলাম, আবার হাসছে দেখেছো?
ও মাই গড, আন্টি ঠিক আছে তো? না না, আমি হাসছি না।
না না, এটা কিন্তু খুব বাজে জানিস তো।
আমার পেছনটা ঠুকে দেবে মা।
না কে?
না না,
আর এই যে আমরা এই পাগলদের পাল্লায় পরে দেখো একটু আগে উল্টে পড়ছিলাম। তো এখন বাজে 12:15, আর আমি যাচ্ছি পাগলদের পাল্লায়। একটা ওড়না নিয়ে আসলে ভালো হতো, কারণ এই টাপটা তাহলে ঢুকতো না।
তুই একটা বাইক, তুই বাইক চালাতে পারিস না? হ্যাঁ, ওখানে যেতে তোকে একটা বাইক চুরি করে তোকে।
কে বাইক চালাতে পারে?
হ্যাঁ,
তাই দেখেছিস কত গুণী মেয়ে আমার, কত গুণী মেয়ে আমার।
কেমন লিখে দিচ্ছি মানে আমাকে তোমাকে দাও চালাতে, শিখাতে শিখিয়ে দাও। তুই শিখাতে পারবি আমাকে?
চলো যাই, আর কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
ঠুকে মুখে দিলে কি জানো না? এখানে চালাবো তাহলে, এখানে ঢুকে দিই,
আমার তো বুকের মধ্যে কাঁপে, আর এদের সাহস দেখো। তো চলো যাই এখন। ওরে তাপ, মানে পিচ গুলো। আরেকটা ছাতা আছে, দাঁড়া তো, দাঁড়া একটা ছাতা দেই, দাঁড়া দাঁড়া দাঁড়া।
না ভালো লাগবে না। তুমি একটা ছাতা না, একটা ছাতা।
পিচ মানে পিচ গলা গো, পিচ দিলে যেরকম গন্ধ হয় পুরো সেরকম গন্ধ বেরোচ্ছে।
আমার মাথা অভ্যাস হয়ে গেছে।
আর রাস্তার অবস্থা দেখো,
500 টাকা নিচ্ছে। 1000।
কোনো অটোতে তিনজন হবে না।
আমরা
যাবে তিনজন হবে? হবে তিনজন হবে? চল। লাগছে একই অটোতে তিনজন হয়ে গেছে। পাটা মানে ছুটেই যাচ্ছে এমন অবস্থা। সানস্ক্রিন লাগে না বল, আমরা ন্যাচারাল বিউটি।
যা বলে কি ন্যাচারাল, তো তখন আগে বুড়ো হবে আমার। হ্যাঁ, বুড়ো হয়ে গেছে, 80 বছর বয়সে। আন্টি বুড়ো হয়ে গেছে তাই বলছি তোকে বলছি, আমি বুড়ো হয়ে গেছি। হ্যাঁ, আন্ডারে একদম যাচ্ছে। আমরা তো বলি দিদি কত এটা ঠিক বললে বাচ্চা।
আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। চলো দেখি, আমার তো বুকের মধ্যে শুনেই কাঁপে বোধহয়। দাঁড়াও দেখাচ্ছি কোথায় এসেছি, কোথায় যাচ্ছি। সেই বিল্ডিং এই তো, এই বিল্ডিং এ বললো না?
হ্যাঁ এই তো ঢুকবো কি করে?
বাবা, আমি ছাওয়ায় দাঁড়িয়ে। ওই তো ট্যাটু।
আমাকে বড় মনে হচ্ছে, আমাকে দেখে বলছো আমি ওর মা। বেটা চলো, বেটা চলো, বেটা চলো।
কার ওর মা মনে হচ্ছে তোকে দেখে? এত ইচ্ছে, এত ইচ্ছে, এত ইচ্ছে বড় হওয়ার।
ও আমার মা লাগছে কি বেটা বল।
আর আমরা চলে এসেছি।
জানো, এই ডিজাইনটা আমি ওকে পাঠিয়েছিলাম প্রথম যেটা পাঠিয়েছিলাম।
হ্যাঁ। আর এখন স্ক্রিনে যেই পিকচারটা দেখা যাচ্ছে, দময়ন্তী এটাই করবে ট্যাটু।
চলে আসো, ভয় পাচ্ছ? কোন সাইড হবে? Left, right? টি শার্ট তো খুলতে হবে আমার।
ঠিক আছে, ঠিক আছে,
ইনস্টাগ্রামে আমাদের পেজ আছে, ওখানে একটু কাইন্ডলি ফলো করে নেবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আপনি এসব করে নেবেন, ওখানে আমি আপলোড করবো ছবিটা
আচ্ছা,
আমার তো এত পিয়ার্সিং এর সময় ভয় লাগে। আমার পিয়ার্সিং হয়নি,
কোনো ব্যাপার না। তুই করবে করে শখ করে এসছে, এখন এখন কাটতে হবে।
আমি ওকে ফোর্স করেছি, আমি ওকে ফোর্স করেছি।
ট্যাটুর জন্য।
হ্যাঁ।
হুম।
যা, এরকম ফোর্স তুমি অনেকে আরো করবে, আমি যে আরো অনেকে করবো।
হুম।
আচ্ছা, একটু উঠে দাঁড়াও, নিচে দাঁড়াও, ওইদিকে ওইদিকে দেখো,
ওইদিকে তাকা মা, ওইদিকে তাকা।
আপনি সামনে ওইদিকে যান, ওই দিকটা করে
যা তিতলি ওইদিকে চলে যা।
ভালো হবে না, তুমি বেস্ট বেস্ট জায়গাতে এসছো, ভালো কেন হবে না? ঠিক আছে,
আর এই যে সব কর্মকাণ্ড গুটিয়ে আবার হাসছে, কত কষ্ট পেয়েছে আজকে।
হ্যাঁ, কি হলো, কথা বলছেন না কেন ফোন করে? বিশ্বজিৎ
তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, বাড়ি যাবো। আর দেখো পুরো, দেখো পুরো সেদ্ধ হয়ে গেছি, ঝলসে গেছি আমরা, রোস্ট হয়ে গেছি, রোস্ট।
ফোন করলেন এক্ষুনি, কথা বলছেন না।
তো বাড়ি ফিরে এসেছি। আর বাড়ি ফিরে এসে স্নান করে নিচ্ছি একবারে, এত গরম।
ও ওইদিকে হচ্ছে। পিঙ্ক পরা পরা। No, pink.
আবার হাতটা আসছে না কেন?
I love love.
তো এই ফ্ল্যাটেই চলে এসেছি, থাকবো আজকে।
এটা আমার আন্টি, এটা আমার,
তো আর এই দেখো, দেখো ওকে বার খাইয়ে ক্ষুদিরাম করে এখন ওকে নেল পালিশ পরাতে বসছে।
I'm not a vegetable. No, I'm not a food. First of all, I'm not diarrhea. First of all.
আজ ভয়ঙ্কর এক অভিজ্ঞতার মধ্যে দিয়ে নিজে গেলাম আর তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করব। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে।
এর উপরে কি এটা পরবি? গ্লিটার?
ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক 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 আনন্দে থেকো।
দেখে না কেমন লাগে একটা দেখে। টর্চার দিচ্ছে আমার সাথে।